করে বলতে চাইছি, আপনারা যে সাহস করে এক কদম এগিয়েছিলেন, ওই পুলিশ অফিসারের সিপির পদত্যাগ চেয়েছিলেন বিনীত গোয়েলের, আমরা দেখলাম তিনি আপনাদের সঙ্গে দেখা করতে আসেননি বা আপনাদেরকেও দেখা করার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু তিনি লাল বাজার ছেড়ে পালিয়ে গেছিলেন। আমি বলছি আর এক দুটো জোর আন্দোলন করুন, লাল বাজার নয়, নবান্নের দিকে আন্দোলন অভিমুখকে ঘুরিয়ে দিন, মমতা ব্যানার্জি ছেড়ে পালিয়ে যাবেন। মমতা ব্যানার্জিও নবান্ন ছেড়ে পালিয়ে যাবেন চুপচাপ। এখনো 14 তলায় ঘাটতি বেড়ে বসে আছে। আমি অবাক হয়ে যাই, এই যে যারা ডাক্তার, হবু ডাক্তার ডাক্তার, তারা আমাদের সমাজে সবচেয়ে ভালো স্টুডেন্ট। আমরা জানতাম যারা ডাক্তারিতে চান্স পাওয়ার পড়েন তারা সবচেয়ে ভালো ছাত্রছাত্রীরাই চান্স পান, তাই তাদের প্রতি একটা আলাদা আমাদের নজর আছে। আমরা অপেক্ষায় থাকি, পাড়ার ছেলেটি ডাক্তারিতে চান্স পেয়েছে, কবে পাস করে আসবে, এই পাড়ার এলাকার যারা অসুস্থ মুমূর্ষু তারা একটা ভালো সেবা পাবে। আর এই ডাক্তাররা আরজিকর বা আমাদের ন্যাশনাল মেডিকেল কলেজ, অন্যান্য কলকাতা যে সমস্ত মেডিকেল কলেজের সুনাম এতটা, এখান থেকে যে পাস করে তিনি যদি শিক্ষক হন, ভালো শিক্ষক হন, তিনি যদি কেবল চিকিৎসক হন, দুনিয়ার যেখানে যান, ভারত, ভারতের বাংলা, বাংলার বাইরে, ভারতের বাইরে, ইউএসএ, ইউরোপ থেকে আরম্ভ করে এদিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, সব জায়গায় এখানকার ডাক্তাররা গেছেন, সুনামের সঙ্গে চিকিৎসা করছেন। শুধু তাই নয়, মানুষের এদের উপরে এত বিশ্বাস, আস্থা, একবার তার একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আর তার সামনে উপস্থিত হলেই লোকে মনে করে যে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আজ সেই ডাক্তাররা রাস্তায় নেমেছেন, হেঁটেছেন, রাত ভর রাস্তায় বসে আছেন। আমি তাদেরকে, তাদের পরিবারের লোকেদেরকে স্যালুট করি। আমি দেখেছি ওই পীড়িতা যে ডাক্তারকে হত্যা করা হয়েছে, তার বাবা মার কষ্ট আমরা দেখলাম, তার মাও সমর্থন জানিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। আমি বলতে চাই, আপনি হচ্ছেন মা, আপনার মেয়ে চলে গেছে, সেই অভাবটা আমরা পূরণ করতে পারবো না, কিন্তু আপনার মেয়ের জন্য সারা দেশ জেগে গেছে, সারা বাংলা জেগে গেছে। আপনি সত্যি সত্যি গর্বিনী মা, আপনার জন্য আমরা গর্ববোধ করি। আর এখনো আপনারা স্বামী স্ত্রী যেভাবে দৃঢ়তার সঙ্গে এই বিরোধিতা করছেন এবং বিচার চাইছেন, এটা প্রত্যেকটি বাবা মার কাছে একটা উদাহরণ। তার সঙ্গে আমি এটা বলতে চাই, আপনাদের সন্তানকে কেউ ফিরিয়ে দিতে পারবে না।
মায়ের দুঃখ, বাবার কষ্ট, এটা লাঘব করা যাবে না, এটা আমরা অনুভব করতে পারবো না। কিন্তু আপনি ভাববেন না ওই তিলোত্তমা খালি আপনার মেয়ে ছিল বা আপনার বাড়ির মেয়ে ছিল, আজ সে পশ্চিমবাংলার প্রত্যেকটি পরিবারের মেয়ে হয়ে গেছে। প্রত্যেক বাংলার গ্রাম থেকে শহর সব বাড়ির মেয়ে হয়ে গেছে। প্রত্যেকটি পরিবার আজকে তার জন্য প্রতিবাদ করছে, তারা এর শেষ দেখতে চায়। আমার ধারণা আজকে জুনিয়র ডাক্তাররা যে আহ্বান করেছেন 9টা থেকে 10টা দীপ নিভিয়ে দেওয়ার, বাতি নিভিয়ে দেওয়া করতে প্রতিবাদ করেছেন, আজ প্রত্যেকটি বাংলার মানুষ এটাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই করা উচিত। এটাই হচ্ছে নীরব প্রতিবাদ। সবাই রাস্তায় নামছেন না, নামাও সম্ভব নয়, দরকারও নয়, কিন্তু আপনি যে এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে আছেন, আপনি যে এর প্রতিকার চান, এটা আপনাকে বুঝিয়ে দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়েছে। কমপক্ষে 1 ঘন্টার জন্য বাড়িতে আপনি দীপ নির্বাপন করে দিন, খাওয়া দাওয়া করবেন না, রান্না বন্ধ করে দিন, আগেই করুন, কিন্তু বাড়িতে টিভির সিরিয়াল দেখবেন না, 1 ঘন্টা লাইট বন্ধ করে বসে থাকুন। বুঝিয়ে দিন যে পশ্চিমবাংলার 10 কোটি মানুষ এই জঘন্য হত্যাকাণ্ড চক্রান্তের বিরুদ্ধে আছে। বন্ধুগণ, আমরা কি দেখছি? একটু আগে টিভি চ্যানেলে দেখছিলাম এই অভিক আর বিরূপাক্ষ, এরা এতদিন এদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলেন, কেউ কানে কানে বলছিল এরাই গন্ডগোলের লোক। চাপে পড়ে মমতা ব্যানার্জির সরকার তাদের এখান থেকে ট্রান্সফার করতে বাধ্য হয়েছে। যেখান থেকে গেছে সেখানে গঙ্গা জল ছোটানো হচ্ছে, আর যেখানে গেছে সেখানকার হসপিটালের কর্মচারীরা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, গো ব্যাক বলে এদের নাম দিচ্ছেন। কেন? এরা কারা? এরা তো ডাক্তার, এরা তো শিক্ষক, এরা তো পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, এরাই মমতা ব্যানার্জির সরকারের এক একটা স্তম্ভ। যে দুটো ডিপার্টমেন্ট, স্বাস্থ্য, আজকে হসপিটালের পাঁজর দেখা যাচ্ছে, হসপিটালের ভেতরের যে হাড় আর পাঁজর বেরিয়ে গেছে, সেটাও মমতা ব্যানার্জির মন্ত্রিত্বে। আর পুলিশ ডিপার্টমেন্ট যারা এতদিন এটাকে চাপা দিয়ে রেখেছিল, এই অপরাধীদের ব্যবস্থা নেয়নি, একটা এফআইআর করেনি, একবার ডেকে জিজ্ঞেস করেনি বা কি চলছে, এত অভিযোগ কেন আসছে, কোন পুলিশ অফিসার গিয়ে একবার হসপিটালে খোঁজ করেনি, ভাই ব্যাপারটা কি? বা ওই ছাত্রদের একদিন জিজ্ঞেস করেনি কেন তোমরা বারবার চিঠি লিখছো, কেন এরম বলছো, কেন এই ধরনের অসঙ্গতি করেনি। কারণ দুটোরই মাথায় বসে আছেন বাংলার মাথা মমতা ব্যানার্জি। আপনি যে কত বড় অযোগ্য প্রশাসক, আপনার যে কোনো কাণ্ডজ্ঞান নাই, এটা বোঝা গেছে। কারণ দুটি ডিপার্টমেন্ট আপনার হাতে, দুটোই আজকে সবচেয়ে আর অব্যবস্থার অযোগ্যতার নিশানা হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে। এই যে লোকগুলো, শুনুন কি বলছে তাদের সম্বন্ধে তাদের সহকর্মীরা, তাদের ছাত্ররা। একজন ডাক্তার কি করে এত নিচে নামতে পারে, এত নির্মম অমানবিক জঘন্য কাজ করতে পারে? আজকে বোঝা যাচ্ছে যেই বড় বড় মেডিকেল কলেজগুলোতে আমাদের ছেলেমেয়েরা আমরা পাঠাচ্ছি, বাংলা সেরা ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, তার পরিবার লক্ষ লক্ষ টাকা, 50-60 লাখ টাকা খরচা করছে, দেশ 1 কোটি টাকা খরচা করছে, সমাজের লোক তাকিয়ে আছে তার দিকে, বড় ডাক্তার হয়ে ফিরবে। সেগুলোর অবস্থা কি? আজ তার ভেতরে সমস্ত তথ্য বেরিয়ে আসছে যে কোথায় আমরা ছেলে মেয়েদের পাঠাতাম, কোথার থেকে ডাক্তার হয়ে আসছে। একটা প্রাইমারি স্কুলে অ্যাডমিনিস্ট্রেশনও তার চেয়ে ভালো। আজকে প্রাইভেট বহু ইঞ্জিনিয়ারিং কলেজ ডাক্তারি কলেজ হয়ে গেছে। আমরা জানি টাকা দিয়ে ভর্তি হওয়া যায়, টাকা দিয়ে সার্টিফিকেট পাওয়া যায়, ডিগ্রি পাওয়া যায়, আর টাকা দিয়ে আবার চাকরিও পাওয়া যায়। অনেক কলেজ সম্বন্ধে আছে, কিন্তু পশ্চিম বাংলার সম্মানের জায়গা যেগুলো, অভিমানের জায়গা, সেই মেডিকেল কলেজগুলো এবং একাধিক ইউনিভার্সিটি, আজকে সেগুলো এই ধরনের পাতি ইনস্টিটিউট হয়ে গেছে। সারা ভারতবর্ষের লোকে বলতো যে কলকাতার ডাক্তার আর উত্তরপ্রদেশের নেতা। কলকাতার ডাক্তার মানে এখানকার মেডিকেল কলেজ থেকে পাস করেছে, মানে সারা দুনিয়ার লোক তাকে জানে 1 নম্বর ডাক্তার হবে, আর হয়েছে। আজকেও যে জুনিয়র ডাক্তার আছেন তাদেরও সে যোগ্যতা আছে, কিন্তু তারা পড়ার সুযোগ পাচ্ছেন না, পরীক্ষা ঠিক মতো হয় না, তাদেরকে ধমকানো হয়, ক্লাস হয় না। যারা অযোগ্য তারা টাকা পয়সা দিয়ে বা রাজনৈতিক সুবিধা নিয়ে বা টিএমসিপির সদস্য হয়ে তাদের নম্বর বাড়িয়ে নিচ্ছে, ডিগ্রি নিয়ে নিচ্ছে নিজের সুবিধা মতো। সন্দীপ ঘোষ আর এই বাকি যারা বিরূপাক্ষর মতো লোকেরা এই সমস্ত চক্রান্তের মাথায় আছে, যাদের সংরক্ষণ দিয়ে এসছেন মমতা ব্যানার্জি নিজে। লজ্জা হয়, দুঃখ হয় যে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার এই যে প্রাইম ইনস্টিটিউটগুলোকে কিভাবে ধীরে ধীরে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। বাঙালি কিসের জন্য গর্ব? মমতা ব্যানার্জি মাথা বড় গলা করে বলেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। এই বাংলার পরিণতি, সমস্ত ইউনিভার্সিটিগুলো বড় বড়, সেখানে গন্ডগোল চলছে। যান, কল্যাণীতে একটা কেন্দ্রীয় ইউনিভার্সিটি আছে, কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে টিএমসিপির ব্যানার নিয়ে দিনের পর দিন আন্দোলন চলছে, ভিসি, ডিন এদের বিরুদ্ধে। কারা করছে? কারণ কেন করছে? কারণ ওখানে এই কাজগুলো করতে দেওয়া হচ্ছে না, সেন্ট্রাল ইউনিভার্সিটি বলে। সেখানে ধাক্কা মারা হচ্ছে প্রফেসরদেরকে, কারণ এই দাদাগিরি করতে দিতে হবে, যাকে ইচ্ছা ভর্তি করবে, টাকা নেবে, প্রমোশন চাই, চাকরি চাই, নম্বর বাড়িয়ে দিতে হবে, তাদের ওখানে দখলদারি চাই। একাধিক অফিস করে রেখেছে, একাধিক রুম নিয়ে ওখানে বসার জায়গা নেই।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।